হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চরম শীতে চলে আসছে গরম অনেকগুলো ডিজাইন এম এ হুঁশিয়ারিতে। তো যারা ব্যবসা করেন অথবা ব্যবসা করার চিন্তা ভাবনা করতেছেন, দেরি না করে চলে আসেন M A Hosiery and garments. এটা হচ্ছে ঢাকা সদরঘাট লেডিস পার্ক মার্কেটের চার নম্বর গলি তিনশো চোদ্দো নম্বর দোকান, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে শুধুমাত্র যারা পাইকারি ব্যবসা করবেন তাদের জন্য হিউজ পরিমাণ কালেকশন নিয়ে আজকে আপনাদের কাছে হাজির হয়েছে। আজকের ভিডিওতে আপনাদের জন্য রয়েছে শুধুমাত্র সুইপ শার্ট আইটেম। এটা হচ্ছে ছেলে বাবুদের সুইপ শার্ট টার্গিস ফ্যাব্রিক্সের মধ্যে খুবই সুন্দর, সাইডে পকেট করা থাকবে, নিচে বেল্ট করা থাকবে। এগুলো সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটি, হাতায় বেল্ট থাকবে। এগুলোর মধ্যে সাইজ থাকবে তিন চারটা আমাদের, M L X L double X L three X L. অর্থাৎ আপনি সুইপ শার্টগুলো পরতে পারবে হচ্ছে তিন বছর থেকে পাঁচ থেকে সাত বছর পর্যন্ত ছেলে বাবুরা। এগুলো ছেলে বাবু এবং মেয়ে বাবু উভয় পরে, কিন্তু আমরা মূলত ছেলে বাবুদের জন্য এই ড্রেসগুলো ম্যানেজ করে থাকি। এগুলোর মধ্যে আমাদের কালার হবে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে আমাদের ছয় বারোটা পর্যন্ত কালার হবে। যদি কালারগুলো দেখাই, খুবই সুন্দর অসাধারণ কালার। এই যে এই একটা কালার, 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 অসাধারণ কালার। এবং এগুলোর সাইজ হবে প্রত্যেকটার হচ্ছে M L X L double X L three X L পর্যন্ত গ্রুপ আছে। এগুলো সবগুলাই সাইজ এবং ইয়ে ম্যানেজ করে নিতে হয়। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের থেকে এই সুইপ শার্টগুলো নিতে পারবেন। এগুলো একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র একশো পঞ্চাশ টাকায়। শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা হলে এই সুইপ শার্টগুলো নিতে পারবেন। আর এগুলো হচ্ছে সম্পূর্ণ টার্গিস ফ্যাব্রিক্সের, অনেক একটু মোটা কাপড়। যদি দেখা, এগুলো সম্পূর্ণ টার্গিস ফ্যাব্রিক্স, এক্সপোর্ট কোয়ালিটি, সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটি। খুচরাতে এই ড্রেসগুলো একটা তিনশো টাকা সাড়ে তিনশো টাকা বিক্রি হচ্ছে। এই আরেকটা ডিজাইন আমাদের, এটার মধ্যেও আমাদের চারটা গ্রুপ পেয়ে যাবেন, M L X L double X L এবং থ্রি এক্সেল। এটা হচ্ছে কারচুপি কাজ করা থাকবে, এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে পকেট থাকবে। এটাও টার্গিস ফ্যাব্রিক্সের মধ্যেই টার্গিস ফ্যাব্রিক বেল্ট করা থাকবে, নিচে এলাস্টিক বেল্ট করা থাকবে, হাতায় কপ করা থাকবে, গলায় পাইপিং করা থাকবে, সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটি। এই আমরা যে সুইপ শার্টগুলো দেখাচ্ছি এগুলো সবগুলো এক্সপোর্ট কোয়ালিটি, একদম হাই স্ট্যান্ডার্ড কোয়ালিটি। যারা শোরুমের জন্য নিতে চাচ্ছেন, যে ভালো কোয়ালিটির প্রোডাক্ট বিক্রি করবেন, তাদের জন্য এই ড্রেসগুলো খুবই খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা ব্যবসা করেন অথবা ব্যবসা করতে চাচ্ছেন, আপনারা এই ড্রেসগুলো নিয়ে ব্যবসা করতে পারেন, কারণ এগুলো খুবই কোয়ালিটিফুল এবং স্ট্যান্ডার্ড মানের প্রোডাক্ট। এগুলোর প্রাইসগুলো আমরা রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। এগুলোর কালারগুলো যদি দেখাই, খুবই সুন্দর সুন্দর কালার, খুবই সুন্দর প্রত্যেকটা ড্রেসের কালারগুলো। এগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব তৈরি। এই যে আপনারা যদি দেখাই, এগুলো সম্পূর্ণ নিজস্ব। আপনারা চাইলে আমাদের থেকে এই ড্রেসগুলো নিতে পারেন। এগুলোর কালার একশো পার্সেন্ট গ্যারান্টি, আমাদের কালার যাবে না, এবং সাইজ ফিনিশিংয়ে একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক পাবেন। ফিনিশিংগুলো যদি দেখেন, একদম নিখুঁত ফিনিশিংয়ের। তো আমরা এই সুইপ শার্টটাও দিয়ে দিচ্ছি মাত্র একশো পঞ্চাশ টাকায়। শুধুমাত্র এম এ হুঁশিয়ারি থেকে আমাদের এই শীতের ফার্স্ট ভিডিও হচ্ছে এই সুইপ শার্টের। তো আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই যে অবশ্যই আপনারা কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, এবং আমাদের যে যে পরিমাণ লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আমাদের শপে এসেও নিতে পারেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে আমরা ইনশাল্লাহ মাল পাঠিয়ে দিতে পারবো।
সুইপ শার্টের আমাদের এই আরেকটা ডিজাইন, এটাও যদি দেখে এক কথায় অসাধারণ। যেহেতু ডিজাইনগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব ডিজাইন, এগুলো অন্য কোথাও ইনশাল্লাহ পাবেন না, কারণ এগুলো আমরা শুধুমাত্র নিজেরাই মেক করে থাকি। তো এটারও যদি দেখায় গলায় পাইপিং করা থাকবে, এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, নিচে একটা উইল করা থাকবে, শেরপা করা থাকবে যেটাকে বলে। এটার পকেটটা কিন্তু এদিকে, পকেটটা এদিকে থাকবে, নিচে লেস করা থাকবে, এটা হচ্ছে এলাস্টিক, এলাস্টিকের লেস করা থাকবে, হাতায়ও কপ করা থাকবে, গলায় রিফ করা থাকবে। সব কিছুর ফিনিশিং যদি দেখায় এক কথায় নিখুঁত ফিনিশিং হবে। এই ড্রেসটাও হচ্ছে আপনার টার্গেট ফ্যাব্রিক্সের মধ্যে, এগুলো সম্পূর্ণ এক্সপোর্ট ফ্যাব্রিক্স। যারা ব্যবসা করেন তারা অবশ্যই জেনে থাকবেন, বা যারা ব্যবসা করতেছেন তারা অবশ্যই জানবেন এই ফ্যাব্রিক্সগুলো খুবই ভালো মানের, খুবই কোয়ালিটিফুল। এটার মধ্যে আমাদের অনেকগুলো কালার হচ্ছে, এই যে কালারগুলো যদি দেখাই খুবই সুন্দর সুন্দর কালার। এই সুইপ শার্টটা পেয়ে যাচ্ছেন এম এ হুশিয়ারি থেকে মাত্র একশো পঞ্চান্ন টাকায়। আপনারা চাইলে একশো পঞ্চান্ন টাকায় এই সুইপ শার্টটা নিতে পারবেন। এটার মধ্যে আমাদের চারটা সাইজ পেয়ে যাবেন, এম, এল, এক্সেল এবং ডাবল এক্সেল। এই আরেকটা ডিজাইন আমাদের চলে আসছে, এটাও গলায় পাইপিং করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে, এখানে এলাস্টিক প্রিন্ট করা থাকবে, পকেট থাকবে, হাতায় কপ করা থাকবে, গলায় পাইপিং থাকবে, নিচে লেস করা থাকবে। এক কথায় অসাধারণ। আপনি এই মালগুলো আপনি কোথাও খুঁত পাবেন না, মানে পরিপূর্ণ। যারা কোয়ালিটিফুল সুইপ শার্ট বাচ্চাদের নিতে যাচ্ছেন বা টপস নিতে যাচ্ছেন তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট, যেহেতু আমরা একটু কম একদম রিজনেবল প্রাইসে এবং কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো দিয়ে থাকবো ইনশাল্লাহ। তো এই ড্রেসগুলো আপনার চারটা গ্রুপে আমাদের থেকে পেয়ে যাচ্ছেন, M, L, X L, double X L, three X L এভাবে। এগুলোর মধ্যে আমাদের কালার অ্যাভেলেবেল আছে। এটার মধ্যে আমাদের অনেকগুলো কালার, কালারগুলো যদি দেখাই খুবই সুন্দর, খুবই সুন্দর, এক কথায় অসাধারণ অসাধারণ কালার, যেগুলো রানিং কালার আমরা দেখে দেখে ওই কালারগুলো মেক করি। তো আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অথবা আমাদের শপে এসে আমাদের এই ড্রেসগুলো নিতে পারেন। আমাদের শপে কী পরিমাণ আইটেম আছে অবশ্যই বলে বোঝানো যাবে না, সেজন্য আমরা শর্ট শর্ট ভিডিওগুলো দিচ্ছি একদিন একটা আইটেমের উপর। তো আপনারা চেষ্টা করবেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে, পেজটা ফলো দিয়ে বা লাইক কমেন্ট করে বা আপনার এর মধ্যে ওয়ালে শেয়ার করে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমরা তো যেহেতু একদিন একটা আইটেমের নতুন ভিডিও দিচ্ছি, আপনার নতুন প্রোডাক্টগুলো সম্বন্ধে আইডিয়া হচ্ছে এবং আমাদের থেকে আমাদের যে নতুন আইটেমগুলো আসতেছে রেগুলার তার সম্বন্ধে আইডিয়া নিতে পারতেছেন। সেক্ষেত্রে ভিডিওটা আপনার কাছে তাড়াতাড়ি পৌঁছায় যাবে। তো এই সুইপ শার্টটাও আপনারা পেয়ে যাচ্ছেন এম এ হুশিয়ারি থেকে মাত্র একশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র পাইকারি প্রাইসে। অবশ্যই এগুলো আমরা শুধুমাত্র পাইকারি, খুচরা বিক্রি হয় না। যারা শুধু ব্যবসা করবেন অথবা ব্যবসা করেন শুধুমাত্র তাদেরই জন্য আমাদের এই প্রোডাক্টগুলা। সুইপ শার্টের মধ্যে অনেকে চাচ্ছে বড়, দেখা যাচ্ছে এটা হচ্ছে four X L, five X L, three six X L, অর্থাৎ এটা পড়তে পারবে হচ্ছে আপনার আট দশ বারো বারো তেরো বছর বাচ্চা পড়তে পারবে, আট থেকে বারো তেরো বছরের বাচ্চা পড়তে পারবে। খুবই সুন্দর, এর মধ্যে পকেট করা থাকবে। এগুলোর সাথে আমরা ম্যাচিং করা ট্রাউজার আছে, যারা চাচ্ছেন যে এগুলোর সাথে ট্রাউজার নেবেন বা জগার্স নেবেন তারাও নিতে পারবেন। আজকে যেহেতু শুধু বয়েজ আইটেম, তো শুধু বয়েজ আইটেমগুলো দেখাচ্ছি। এটারও গলায় পাইপিং করা থাকবে, এমবস করা এমব্রয়ডারি করা থাকবে, পকেট থাকবে। এটার মধ্যেও কালারগুলো অনেকগুলো সুন্দর সুন্দর কালার হবে। তো যারা এই প্রোডাক্টটাও নিতে চাচ্ছেন, বড় আইটেম যাদের দরকার, শুধু তারাই আমাদের থেকে নিতে পারবেন। এটার মধ্যে তিনটা গ্রুপ থাকবে, Four X L, five X L, six X L, অর্থাৎ আট বছর থেকে বারো তেরো বছর পর্যন্ত, আট বছর থেকে বারো তেরো বছর এইজের ছেলে বাবুদের জন্য। এটা মেয়েরাও পরে, এটার অনেকগুলো কালার হবে। তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের নতুন স্যাম্পলগুলো কালেক্ট করতে পারেন, অথবা আমাদের শপ থেকেও চাইলে আপনারা এই আইটেমগুলো নিতে পারেন। বরাবরের মতো আমাদের শপের অ্যাড্রেস আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা সদরঘাট লেডিস পার্ক মার্কেটের চার নম্বর গলির তিনশো চোদ্দো নম্বর দোকান, এম এ হুঁশিয়ারি। মনে রাখবেন এম এ। সুইপ শার্টের মধ্যে আমাদের খুবই সুন্দর, খুবই সুন্দর, এক কথায় অসাধারণ একটা ড্রেস আসছে। এটা খুবই সুন্দর, এক কথায় পরিপূর্ণ একটা প্রোডাক্ট। যারা ব্যবসা আপনারা বলে বোঝাতে যদি হাতে নিতেন প্রোডাক্টটা বুঝতে পারতেন, খুবই সুন্দর। এটাও আমাদের ফোর এক্সেল, ফাইভ এক্সেল এবং সিক্স এক্সেল তিনটা গ্রুপে আছে। এই মালটা আমাদের স্টক আউট, সামান্য কিছু স্টক আছে, যারা নিতে চাচ্ছেন খুবই দ্রুত নিয়ে নেবেন, কারণ এগুলো স্টক আউট যে কোনো সময় হয়ে যাবে। কারণ এই মালটা হচ্ছে আমাদের একটু কম্বাইন করা তো কস্টিং বেশি, বা এটা মেক করতে একটু সময় বেশি লাগতেছে। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করে এই প্রোডাক্টটা নিয়ে যাবেন। এটার মধ্যে আমাদের খুবই সুন্দর সুন্দর কালার আসছে, ফ্যাব্রিক্সটাও এক্সপোর্ট কোয়ালিটি ফ্যাব্রিক্স, হাতায় নিচে লেস করা থাকবে, হাতায় লেস থাকবে, গলায় রিপ করা থাকবে। তিনটা তিনটা সাইজ পেয়ে যাবেন এটার মধ্যে, four X L, five X L, six X L. তো যারা এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের আরও প্রতিনিয়ত আমাদের নতুন ডিজাইন আসবে, ওই ডিজাইনগুলো নিতে পারবেন, অথবা আমাদের শপে এসেও আপনারা চাইলে নিতে পারেন। এই ড্রেসগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর, এগুলোর আমাদের প্রতিনিয়ত ডিজাইন আসবে। হ্যাঁ, বয়েজ আইটেমের এই আর একটা টি শার্ট আইটেম ফুল হাতা, খুবই সুন্দর। এটার মধ্যে আপনারা পেয়ে যাবেন আটানব্বই থেকে একশো আঠাশ, বারোটা সাইজ একটা বান্ডেলে। অর্থাৎ এই প্রোডাক্টটা আমাদের একটা বান্ডেলে তিরিশটা পিস থাকবে। আর সেটা পড়তে পারবে হচ্ছে সাড়ে তিন বছর, চার বছর থেকে শুরু করে বারো বছর, তেরো বছর পর্যন্ত ছেলে বাবারা। তো এই সুইপ শার্টটাও আমরা খুবই সুন্দর, এটা হচ্ছে ফাইন কটনের মধ্যে, এটার মধ্যে অনেকগুলো কালার থাকবে। কালারগুলো যদি দেখেন খুবই সুন্দর কালার। এই ড্রেসটা একটু রিজনেবল প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি, শুধুমাত্র নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের থেকে। যারা ব্যবসা করেন শুধু তাদের জন্য, আপনারা চাইলে এই ড্রেসটা আমাদের থেকে নিতে পারেন খুবই রিজনেবল প্রাইসে। এটা খুচরাতে দেড় দুইশো থেকে আড়াইশো টাকা বিক্রি হচ্ছে। তো দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন, সেক্ষেত্রে আমরা উৎসাহিত হব, নতুন আরও ভিডিও নিয়ে আসতে পারবো, বা আপনার ব্যবসায়ী বা আপনি ব্যবসা করলে বা ব্যবসায়ী ভাই বেড়াদার থাকলে তারা উপকৃত হবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা শুধু এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।